গাইস, গেমে ঢুকে রিকোয়েস্ট লিস্ট চেক দিই, আর এখানেই দেখি রিজন পঁচাত্তরের রিকোয়েস্ট। রিকোয়েস্ট ধরে গ্রুপে জয়েন রিকোয়েস্ট দেওয়ার পরে আমাকে বলে যে,
কিরে ইমন, তুই নাকি রিজনের লবিতে চ্যালেঞ্জ নিস?
হ্যাঁ ভাই।
আরে রাফি ভাই, ইমন ব্রো পুষার ছাড়া কোনো চ্যালেঞ্জই কমপ্লিট করতে পারে না।
লল ভাই, আমি কি তোমাকে কখনো বলছি?
আরে ভাই, তোর চ্যালেঞ্জ আমি দেখছি, কি পারিস কি না পারিস।
আরে পুষার, তুমি চুপ থাকো, রাফি ভাই কি চ্যালেঞ্জ দেয় আগে সেইটা শুনো।
শোনো ইমন ব্রো, নো রিভাইভে পাঁচ কিল আর টোটাল ম্যাচে দশ কিল করা লাগবে।
তার মানে দুইটা চ্যালেঞ্জ।
হ্যাঁ, দুইটা কমপ্লিট করে দেখাও, দেখি তুমি কি পারো।
গাইস, রিজনের প্লেয়ারের চ্যালেঞ্জ দিয়ে ল্যান্ডিং দি ডার্ক জোনে পাঁচ কিল করতে হবে নো রিভাইভে, আর টোটাল কিল করতে হবে দশটা। প্রথমেই ডার্ক জোনে সুপার ড্রপটা লুটে নি। লুটার পরে পিস থেকে এন্ট্রি দেই একটা এনিমি, তাকে আমি এম চোদ্দ দিয়ে ডাউন করে দিই। এরপরে ডার্ক জোনে দেখি আর একটা এনিমি আসছিল, তাকেও আমি এমপি ফোরটি জাতা শট দিয়ে ডাউন করে দিই। নো রিভাইভে দুই কিল কমপ্লিট। এরই পরে যাদেরকে মারলাম তারাই দেখি ল্যান্ডিং দিয়েছে, আবার আবার তাদেরকে আমি মেরে দিই। এরপর জিপ লাইন ধরে পিকে উঠতেছিলাম, কিন্তু এন্ট্রি দেয় আর একটা এনিমি। এনিমি জিপ লাইন দিয়ে লাফ দেয়, কিন্তু আমার কাছে মারা খায়। এখানে দেখি আবার সেই এনিমিটা নামছে, তাকেও আমি এমপি ফোরটি জাতা শট দিয়ে ডাউন করে দিই। টোটাল আমার এখানে হয়ে গেছে পাঁচ কিল। দুইটা চ্যালেঞ্জের মধ্যে একটা কমপ্লিট। এবার করতে হবে আর পাঁচটা কিল। এভাবেই ফাইট করতে করতে আমি আমার দ্বিতীয় চ্যালেঞ্জের খুব কাছে, আর একটা কিল করতে পারলে আমি আমার দুই নম্বর চ্যালেঞ্জ রিজনের লবিতে কমপ্লিট করে ফেলবো। ঠিক আমি এখানেও দুই নম্বর মিশনটা কমপ্লিট করে ফেলি দশটা কিল করে। আর গাইস, রিজনের লবিতে চ্যালেঞ্জ তো কমপ্লিট। আর যাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে।